আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের চার্জার খুঁজছেন, অর্থাৎ মেশিনে অটো মেশিনে বাদাই করা উন্নত মানের চার্জার নিতে চাচ্ছেন, হাই ভোল্টেজ যুক্ত, অর্থাৎ বর্তমান সময়ে লো ভোল্টেজের কারণে হাই ভোল্টেজের যুক্ত যারা চার্জার খুঁজ নিতে চাচ্ছেন, অর্থাৎ ভোল্টেজ কম হওয়ার কারণে ছয় সাত আট কাটা দিলেও কাটা ঠিকমতো বিশ এম্পিয়ারে আসে না, তো সবুজ দাগে আসে না। তাই যারা আমাদের এই চার্জারগুলো দিয়ে, অর্থাৎ যারা দুই তিন এক থেকে তিনের ভিতর কাটা, অর্থাৎ মিটার কাটা অথবা আপনার অ্যাম্পিয়ার কাটা অথবা সবুজ দাগে আপনার কাটাকে নিতে চান, আমাদের এই চার্জারগুলো নিতে পারে সারা বাংলাদেশে। দেখতে পাচ্ছেন ফুল অটোমেটিক, ফুল অটোমেটিকে বাধাই করা হয় আমাদের এই চার্জারগুলো। সারা বাংলাদেশে আমরা পাইকারি খুচরা দিয়ে থাকি। আমরা এখানে সিলেকশন করে থাকি তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ আমরা এসি পেজ দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, সারা বাংলাদেশে ভোল্টেজ লোয়ার কারণে নানা ধরনের সমস্যা হচ্ছে, গাড়ি ঠিকমতো চার্জ হচ্ছে না, ব্যাটারি অ্যাসিড গ্র্যাভিটি উঠতেছে না, অর্থাৎ বেশি ইনকাম করতে পারতেছেন না আপনারা। তাই হাই লো মিডিয়াম যুক্ত এই উন্নত মানের কয়েলগুলো, উন্নত মানের মোটা তারের আঠারো নম্বর তারের এই কয়েলগুলো, আঠারো নম্বর, চোদ্দো নম্বর, উনিশ নম্বর, পনেরো নম্বরের উন্নত মানের কয়েলগুলো হাই ভোল্টেজ যুক্ত, অর্থাৎ দেখতে পাচ্ছেন আমরা চৌরাশি থেকে আটাশি প্যাচ পর্যন্ত দিয়ে থাকি ভোল্টেজ কম হওয়ার কারণে। আবার শীত সিজনে কোনো রকম ঝামেলা ছাড়া ভোল্টেজ কম করে নিতে পারবেন ডিসির যে কোনো লোপ থেকে, অর্থাৎ ডিসিতে ভোল্টেজ কমানোর জন্য আপনারা এই লোপগুলো ব্যবহার করতে পারেন, যার কারণে আপনাদের কোনো প্রকার তার খুলতে হবে না। দেখতে পাচ্ছেন ডাবল ফ্যানের মোটা তারের, ডাবল ফ্যানের মোটা তার হাই ভোল্টেজ যুক্ত সার্কিট ব্রেকার সংযুক্ত, সার্কিট ব্রেকার অর্থাৎ ভোল্টেজ অনেক বেশি হওয়ার কারণে অ্যাম্পিয়ার বেশি ঢুকে যায়, যার কারণে চার্জারগুলো পুড়ে যায়, চার্জারের কয়েলগুলো পুড়ে। দেখতে পাচ্ছেন NR electronics BD, আপনারা অবশ্যই দেখে কিনবেন, অন্যথা প্রতারিত হওয়ার সুযোগ থাকতে পারে আপনাদের। প্রিয় ভিউয়ার্স, উন্নত মানের এই সারা বাংলাদেশের ভিতরে আমরাই শুধু ডাবল ফ্যানের, ডাবল ফ্যানের অর্থাৎ অতিরিক্ত গরমের কথা চিন্তা করে অর্থাৎ ডাবল ফ্যানের দেখতে পাচ্ছেন দুইটা ফ্যান মানে বেশি ঠান্ডা থাকবে আপনার কয়েলটি, নিরাপত্তা থাকবে আপনার কয়েলটি। সেই সাথে ব্রেকার যুক্ত করেছি কারেন্টের ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য, আপনার বাসা বাড়িকে, আপনার গ্যারেজকে, আপনার গাড়িকে, আপনার ব্যাটারিকে রক্ষা করবে এবং এক একটি চার্জার টিকবে বছরকে বছর। তাই সারা বাংলাদেশে আমরা সুন্দরবন, এজিআর, জননী, এসএ পরিবহনের মাধ্যমে সরাসরি এবং কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। স্বল্প মূল্য অ্যাডভান্স নিয়ে, তো তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। তাই এই চার্জারগুলো সম্পর্কে বিস্তারিত জানতে সকাল দশটা থেকে বিকাল ছয়টার মধ্যে সর্বোচ্চ সাতটা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।